এই ভিডিওতে আপনি জানতে পারবেন দুর্ঘটনায় আহত শিক্ষার্থীদের অর্থ সহায়তা প্রদান শুরু করেছে, যেটার আবেদন শুরু হয়েছে। তো চলুন সম্পূর্ণ খবরটি দেখে নেওয়া যাক। এই খবরটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটি লাইক করে দিবেন। দুর্ঘটনার কারণে গুরুতর আহত হওয়া শিক্ষার্থীদের জন্য সরকারের পক্ষ থেকে অর্থ সহায়তা বা চিকিৎসা অনুমোদনের ব্যবস্থা রয়েছে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এই সহায়তা প্রদান করে, যা প্রতি দুই মাস পর পর দেওয়া হয়। এই বছরের মে জুন প্রান্তের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীরা এই অনুদানের মাধ্যমে দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এককালীন সহায়তা পেতে পারেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আবেদন করতে হবে, কি কি কাগজপত্র লাগবে এবং আবেদনের শেষ সময় কখন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দুর্ঘটনায় গুরুতর আহত এবং চিকিৎসাধীন শিক্ষার্থীদের জন্য একটি চিকিৎসা অনুদানের ব্যবস্থা করেছে। এই সহায়তা শুধুমাত্র অসচ্ছল এবং মেধাবী শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণী থেকে স্নাতক বা সমমানের পর্যায়ের শিক্ষার্থীরা এই অনুদানের জন্য আবেদন করতে পারেন। অনুদানের পরিমাণ দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হতে পারে, যা এককালীন দেওয়া হয়। এই অর্থ শিক্ষার্থীর চিকিৎসা খরচ মেটাতে সহায়তা করবে। এই অনুদান পেতে শিক্ষার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করতে হবে ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে। আবেদনের জন্য নিচের লিঙ্কে প্রবেশ করতে হবে, যেখানে লিঙ্কটা দেওয়া আছে, এই যে লিঙ্কটা দেওয়া আছে। একজন শিক্ষার্থী তার চিকিৎসার মেয়াদে মাত্র একবার এই অনুদানের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের সময় দুর্ঘটনার প্রমাণ এবং চিকিৎসার তথ্য সঠিকভাবে জমা দিতে হবে। দুর্ঘটনাটি অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশের অর্থবছরে বা তার এক বছরের মধ্যে ঘটতে হবে। চিকিৎসা অনুদানের জন্য আবেদন করতে নিচের কাগজপত্রগুলো অনলাইনে আপলোড করতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, সবুজ কালারের যে লেখাটা দেখতে পারতেছেন বা নীল কালারের যে লেখাটা দেখতে পারতেছেন সেটাতে। জেলা পর্যায়ে সিভিল সার্জন, সরকারি হাসপাতালের চিকিৎসক বা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কাছ থেকে গুরুতর আঘাতের প্রত্যয়ন নিতে হবে। হাসপাতালের চিকিৎসার বিস্তারিত তথ্য এবং প্রয়োজনীয় ডাক্তারের রিপোর্ট নিতে হবে। নির্ধারিত ফরমে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান স্বাক্ষর সহ প্রত্যয়নপত্র লাগবে। ই চিকিৎসা অনুমোদন ব্যবহারের নির্দেশিকা অনুযায়ী প্রয়োজনীয় অন্যান্য তথ্য লাগবে। এই কাগজপত্রগুলো সঠিকভাবে আপলোড করা না হলে আবেদন বাতিল হতে পারে, তাই আবেদনের আগে সব কাগজপত্র প্রস্তুত করে নেওয়া জরুরি। মে জুন প্রান্তের জন্য আবেদন চলবে তিরিশ জুন দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। দেরি হলে আবেদন গ্রহণ করা হবে না, তাই শিক্ষার্থীদের যত দ্রুত সম্ভব আবেদন প্রক্রিয়া শুরু করা উচিত। দুর্ঘটনার কারণে অনেক শিক্ষার্থীর পড়াশোনা বন্ধ হয়ে যায়, কারণ তাদের পরিবারের চিকিৎসার খরচ বহন করার সামর্থ্য থাকে না। এই অনুদান তাদের চিকিৎসা খরচ কিছুটা হলেও মেটাতে সাহায্য করবে। এতে শিক্ষার্থীরা দ্রুত সুস্থ হয়ে পড়াশোনায় ফিরতে পারবেন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এই উদ্যোগ দেশের মেধাবী শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়তে সহায়ক ভূমিকা পালন করবে। আশা করি এই খবরটা আপনাদের কাজে এসেছে। যদি আপনাদের এই ধরনের খবর আরো বিস্তারিতভাবে জানতে চান, আরো আপডেট পেতে চান, তাহলে অবশ্যই শিক্ষা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।